জীবনে সুখ, শান্তি এবং উন্নতির জন্য মানুষ দিনরাত পরিশ্রম করে, কিন্তু আপনি কি জানেন, আপনার জন্মছকে যদি কোনো গ্রহ অশুভ অবস্থানে থেকে থাকে, তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন আপনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী ধাতু গ্রহের অশুভ প্রভাবকে দূর করতে পারে। তবে আপনি কোন ধাতব আংটি পরবেন রাশি অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত। ভুল ধাতুর আংটি পরলে সঠিক ফল পাওয়া যায় না, এমনকি অনেক সময় বিপরীত ফলও পাওয়ার সম্ভাবনা থাকে। এই ভিডিওতে আমরা আপনাকে জানাতে চলেছি জ্যোতিষ শাস্ত্র অনুসারে গ্রহের অশুভ প্রভাব দূর করতে কোন রাশির জাতক জাতিকাদের কোন ধাতব আংটি পরা উচিত। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক আগুনের প্রতীক। এদের চিন্তা ভাবনা পরিষ্কার, নিজেরা কি চান সেই বিষয়ে স্পষ্ট ধারণা আছে। মেষ রাশির জাতকদের জন্য সবচেয়ে উপযোগী হলো তামা। মেষ রাশির জাতক জাতিকাদের রবিবার দুপুরে বাম হাতের অনামিকা আঙ্গুলে তামার আংটি পরা উচিত। এতে স্বাস্থ্যের উন্নতি হবে এবং তাড়াতাড়ি রেগে যাওয়ার সমস্যাও কম হবে এবং আর্থিক সমস্যাও এড়ানো যাবে। দুই, বৃষ রাশি। প্রকৃতির সৌন্দর্য খুব পছন্দ বৃষ রাশির জাতকদের। বৃষ রাশির নিয়ন্ত্রক গ্রহ শুক্র, তাই শুক্রবার ডান হাতের মধ্যমা আঙ্গুলে রূপোর আংটি পরা ভালো হবে আপনার জন্য। এটি আপনার বিবাহিত জীবনকে উন্নত করার পাশাপাশি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেবে। তিন, মিথুন রাশি। প্রাণচঞ্চল ও উজ্জ্বল হন মিথুন রাশির জাতকরা। এই মিথুন রাশির নিয়ন্ত্রক গ্রহ হল বুধ। মনের দ্বিধা থেকে বেরিয়ে আসতে এবং কর্মজীবনে দ্রুত উন্নতি করতে বুধবার সন্ধ্যায় আপনার ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলে একটি তামার আংটি পরা উচিত। মনে রাখবেন, আপনাকে সোনার আংটি পরা এড়াতে হবে। চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা নিয়ন্ত্রিত হন চন্দ্রের দ্বারা। সোমবার রাতে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে একটি রূপার আংটি পরা উচিত। এতে আপনার মন নিয়ন্ত্রণে থাকবে ও স্বাস্থ্য ভালো থাকবে। সেই সঙ্গে সম্পর্কের সমস্যা থেকে মুক্তি মিলবে এবং ভাগ্য ফেরাতেও কাজে দেবে। আপনার জন্য লোহার আংটি পরা উচিত নয়। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতকেরা অত্যন্ত উষ্ণ হৃদয়ের মানুষ। এদের প্রতীক হলো আগুন। সেই কারণে সিংহ রাশির জাতকদের সবচেয়ে উপযোগী ধাতু হলো সোনা। রবিবার বিকালে ডান হাতের অনামিকায় সোনার আংটি পরুন। এতে আপনার প্রভাব বাড়বে, হাড়ের সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে জীবনের সংগ্রামও একটু কম হবে এবং আর্থিক সচ্ছলতা বাড়বে। ছয়, কন্যা রাশি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন কন্যা রাশির জাতকরা। এই রাশির জাতকরা বুধ গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হন। রূপা ও সোনা সমপরিমাণ মিশিয়ে আংটি তৈরি করে বুধবার সন্ধ্যায় ডান হাতের অনামিকায় পরুন।
এতে স্বাস্থ্য ভালো থাকবে, বারবার আসা চাকরির সমস্যা এড়াতে পারবেন এবং আপনিও একটু দায়িত্বশীল হবেন। সাত, তুলা রাশি। নিজেদের জীবনের নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রাখতে পারেন তুলা রাশির জাতকরা। তুলা রাশির জাতকরা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহের দ্বারা। এদের জন্য উপযোগী ধাতু হল রূপা। শুক্রবার সন্ধ্যায় ডান হাতের তর্জনী বা বুড়ো আঙ্গুলে রূপার আংটি পরুন। এতে আপনার নাম যশ বাড়বে, অর্থ ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং বিবাহিত জীবন সুখকর হবে। আপনাকে সোনা পরা এড়াতে হবে। আট, বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের মধ্যে রহস্যময় প্রকৃতি থাকে। বৃষ রাশির জাতকরা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহের দ্বারা। এদের জন্য উপযোগী ধাতু হল তামা এবং রূপা। মঙ্গলবার বাম হাতের অনামিকাতে একটি তামার আংটি এবং সোমবার ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলে একটি রূপার আংটি পরুন। এর মাধ্যমে আপনি পারিবারিক জীবন এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন। আর্থিক দিক মজবুত হবে, পাশাপাশি সন্তান সমস্যা থেকে মুক্তি পাবেন। নয়, ধনুরাশি। ধনুরাশির জাতকরা ঘুরে বেড়াতে ভালোবাসেন। বৃহস্পতিবার সকালে ডান হাতের তর্জনীতে সোনা বা পিতলের আংটি পরুন। এতে আপনার স্বভাব উন্নত হবে এবং জীবনের সাফল্য আসবে। সেই সঙ্গে পরিপাকতন্ত্রের সমস্যা থেকে মুক্তি মিলবে। আপনার রূপোর আংটি পরা এড়িয়ে চলা ভালো। দশ, মকর রাশি। আপনাকে প্রচুর অর্থ উপার্জন করতে হবে। নতুন পরিকল্পনা করলেও সব কল্পনাতেই রয়ে যায়। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্য আঙ্গুলে স্টিল বা জিঙ্কের আংটি পরতে হবে। এগারো, কুম্ভ রাশি। মনের ও আবেগের ওঠানামা এবং আলসতা আপনার সবচেয়ে বড় সমস্যা। শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা আঙ্গুলে লোহার আংটি পরা উচিত। সেই সঙ্গে তামা পরা এড়িয়ে চলুন। বারো, মীন রাশি। বৃহস্পতিবার সকালে আপনার ডান হাতের অনামিকা আঙ্গুলে পিতল বা সোনার আংটি পরা উচিত। এটি আপনার স্বাস্থ্য এবং প্রকৃতি উভয়ের উন্নতি করবে এবং আর্থিক লাভের সমস্ত বাধা কেটে যাবে। আপনি যদি আপনার রাশি অনুযায়ী ধাতু পড়তে না চান বা অন্য কোনো অসুবিধা থাকে, তাহলে আপনার রাশি অনুযায়ী গাছের মূল ধারণ করতে পারেন। ধাতুর বদলে গাছের মূল ধারণ করলেও এই একই উপকার পাবেন। তাই জেনে নিন কোন রাশির জাতক জাতিকাদের জন্য কোন গাছের মূল ধারণ করা শুভ। এক, মেষ রাশির জাতক জাতিকাদের অশ্বগন্ধা মূল ধারণ করতে হবে। দুই, বৃষ রাশির জাতক জাতিকাদের বিশ্বমূল বা বামনহাটির মূল ধারণ করতে হবে। তিন, মিথুন রাশির জাতক জাতিকেরা খিরিক্কা ও অনন্ত মূল ধারণ করলে উপকৃত হবেন। চার, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনন্ত মূল অত্যন্ত শুভ।
পাঁচ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খিরিক্কা মূল ও ব্রহ্মযষ্টির মূল ধারণ করা অত্যন্ত শুভ। ছয়, কন্যা রাশির জাতক জাতিকাদের খিরিক্কা মূল ধারণ করতে হবে। সাত, তুলা রাশির জাতক জাতিকাদের শ্বেতবেরেলা বা খিরিক্কা মূল পড়তে হবে। আট, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খিরিক্কা ও অনন্তমূল ধারণ করা উচিত। নয়, ধনুরাশির জাতক জাতিকাদের খিরিক্কা বা ব্রহ্মযষ্টির মূল ধারণ করতে হবে। দশ, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও খিরিক্কা মূল ধারণ করা অত্যন্ত শুভ। এগারো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শ্বেতবেরেলা ও খিরিক্কা মূল ধারণ করতে হবে। বারো, মীন রাশির জাতক জাতিকাদের অনন্তমূল ও ষষ্ঠী মূল ধারণ করতে হবে। এবার জেনে নিন রাশি কিভাবে বের করবেন। নামের প্রথম অক্ষর স্বরে ও, স্বরে আ, ল, তবে আপনার মেষ রাশি। নামের প্রথম অক্ষর যদি ড ও হ হয় তবে আপনার কর্কট রাশি। নামের প্রথম অক্ষর যদি হর্ষৌ, দীর্ঘ, হর্ষই, এ, ও, ব, তবে আপনার বৃষ রাশি। নামের প্রথম অক্ষর যদি ম ও ট হয় তবে আপনার সিংহ রাশি। নামের প্রথম অক্ষর যদি ক, ঘ, উম, ছ, তবে আপনার মিথুন রাশি। নামের প্রথম অক্ষর যদি ঠ, প, ব, দন্তান্ন হয় তবে আপনার কন্যা রাশি। নামের প্রথম অক্ষর যদি বৈষ্ণব র, ত, তবে আপনার তুলা রাশি। নামের প্রথম অক্ষর দন্তান্ন ও অন্তস্তীয় জ, তবে আপনার বৃশ্চিক রাশি। নামের প্রথম অক্ষর ধ, ভ, ঢ, ফ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, তবে আপনার ধনু রাশি। নামের প্রথম অক্ষর খ ও জ, তবে আপনার মকর রাশি। নামের প্রথম অক্ষর গ, তালিবস্য, দন্তাস্য, পেটকাটা মধ্যাহ্নস্য, তবে আপনার কুম্ভ রাশি। নামের প্রথম অক্ষর চ, ইয়, ঝ, খ, দ, তবে আপনার মীন রাশি।